একদম দোরগোড়ায় ছাব্বিশের বিধানসভা নির্বাচন, উন্নয়নকে হাতিয়ার করে এই ছাব্বিশের বিধানসভার বৈতরণী পার করতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তাদের এই উন্নয়নকে মানুষের কাছে কাছে পৌঁছে দেওয়ার জন্য কখনো উন্নয়নের পাঁচালী বা কখনো দেখা যাচ্ছে উন্নয়নের সংলাপ যাত্রা পৌঁছেছে। আজ ঠিক এরকমই উন্নয়নের সংলাপ গোঘাট বিধানসভার বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত হলো। আর এই উন্নয়নের সংলাপ যাত্রা থেকে লক্ষ্য করা যায় বেশ কিছু মানুষ তারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে আজ তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করে। আর এখানেই কিন্তু ছাব্বিশের নির্বাচনে যে গোঘাট সহ আরামবাগ বিধান হচ্ছে আপনার লোকসভা কেন্দ্রের যে সমস্ত জায়গাগুলি শাসক দল তৃণমূল কংগ্রেস হারিয়েছিল, পুনরুদ্ধারের আশা করছে কিন্তু শাসক দল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
উন্নয়নের সংলাপ চারিদিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। উন্নয়নের গতিকে চারিদিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বন্দে মাতরম।
এই উন্নয়নের সংলাপে অন্য দল ছেড়ে আপনার দলে যোগদান, হারানো মাটিকে ফিরে পাবেন কতটা আশাবাদী?
অবশ্যই দাদা, আপনি দেখেছেন আমাদের এই পাড়া বৈঠকের যে মহিলাদের যে যোগদান, তাদের যে হাসি মুখী বলে দিচ্ছে যে আমাদের যে মাটি শক্ত হয়েছে এবং আমরা ছাব্বিশ সালে প্রচুর পরিমাণ লিড দিয়ে আমরা আমাদের প্রার্থীকে আমরা বিধানসভায় পৌঁছে দেবো।
কতটা আশা এখন দেখবেন লোকসভার নিরিখেও তো আপনারা অনেকটা পিছিয়ে।
শুনুন, পিছিয়ে বলতে মানুষের যে রায় সেটাকে তো মেনে নিতে হবে। তবে আমরা আস্তে আস্তে মানুষের যে আমাদের যে উন্নয়নের ধারাটাকে আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি। মানুষও বুঝতে পারছে যে কে আমাদেরকে ভুল বুঝাচ্ছে আর কে সঠিক, তারা মানুষ বুঝতে পেরেছে। অতএব এর এর উপর বেশ করে আমরা বুঝতে পারছি ছাব্বিশে অবশ্যই আমাদের জয়।
আপনার নাম দাদা?
আমার নাম অমর পণ্ডিত, গোঘাট পূর্ত কর্মাধ্যক্ষ।
আপনার প্রশ্নের মধ্যেই আমাদের উত্তর আছে, কারণ আপনারা জানেন যে মামাটি মানুষের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের জোয়ার, যে উন্নয়নের হাতিয়ার, যে উন্নয়ন আমাদের সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে, তিরানব্বইটা প্রকল্প সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। এবং সেই পৌঁছে দেওয়ার যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে একাধিক প্রকল্প, প্রকল্প বলতে গেলে সারা হবে না। তাই ওরা মমতা বন্দ মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে যে উন্নয়ন, সেই উন্নয়নে সাড়া দিয়ে উন্নয়নে সাড়া দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে, তাদের উন্নয়নকে ভালোবেসে, আমাদের উন্নয়নকে ভালোবেসে তারা সামিল হয়েছে।
আপনার নাম দাদা?
বাসুদেব মণ্ডল, বেঙ্গাই জিপির উপপ্রধান এবং বেঙ্গাই অঞ্চলের সহসভাপতি।
করলেন?
কারণ তৃণমূলের উন্নয়ন মমতা ব্যানার্জি কথা দিয়ে কথা রেখেছে, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং আছে এবং থাকবে। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি ছাড়া নরেন্দ্র মোদী সরকার কোনোদিন পশ্চিমবাংলাকে দখল করতে পারবে না, মমতা ব্যানার্জি থাকবে। উন্নয়ন মানুষের কথা দিয়ে কথা দিয়ে কথা রেখেছে, মানুষের আশা ভরসা মানুষের মধ্যে মমতা ব্যানার্জি আছে।
এর আগে কি দল করতেন?
এর আগে বিজেপি চলে গেলাম, ভুল ভাসতে চলে গেলাম, কিন্তু আবার ভাবলাম যে সরকারটা আবার উন্নয়নের পথে এসছে, মানুষের পাশে আছে এবং থাকবে, এবং উন্নয়নের প্রতীক হচ্ছে মমতা ব্যানার্জি।
কত কতজন আপনারা আজকে জয়েন করলেন?
জন কোনো আছে জনা দশ বারো জন।
আপনার নাম দাদা?
আমার নাম গোরাচাঁদ কাটারি,
আপনার গ্রাম?
গ্রাম ইদলবাটি।
Thank you.